প্রাথমিকভাবে বেশ কিছু লোকের পাঁচ সাতজনের সংশ্লিষ্টতার প্রমাণ পাচ্ছি কিন্তু বিষয়গুলো যেহেতু এখন পর্যন্ত কনক্লুসিভ প্রুফ আমাদের হাতে এসে পৌঁছিনি সেই কারণে এই বিষয়ে মন্তব্য করাটা এই মুহূর্তে সঠিক হবে না আপনারা যে তথ্যগুলো জানতেন সেগুলোকে মামলা আকারে আমরা যখন নিয়ে আসি নিয়ে আসি অর্থাৎ তার বিরুদ্ধে যখন মানি লন্ডারিং আইনে মামলা হয় তখন কিন্তু এগুলোর সুনির্দিষ্ট প্রমাণ লাগে আমরা অনেক কমপ্লেনই অনেকের বিরুদ্ধে পাই যেগুলো পরবর্তী পর্যায়ে আমরা করতে পারি না অ্যালিগেশনগুলোকে সাবস্টেনশিয়েট করার জন্য আপনার ডকুমেন্টারি এভিডেন্স লাগে মানি লন্ডারিং আইনে যে অনুসন্ধান হয়েছে প্রাথমিক অবস্থায় অনুসন্ধানের পরবর্তী পর্যায়ে আমরা এই মামলায় উপনীত হতে আমাদের যে তথ্য প্রমাণগুলো দরকার ছিল সেগুলো আমি সরকারের বিভিন্ন সংস্থা বিভিন্ন ব্যাংক থেকে আমরা পেয়েছি তার ভিত্তিতেই কিন্তু আমরা এই মামলাগুলো মামলাটা চলমান মানে স্টার্ট করেছি পরবর্তী পর্যায়ে অর্থাৎ তদন্তের পর্যায়ে যখন আরও অনেক কিছু রিভিল হবে আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো আমরা বর্তমানে একজনকে আটক করেছি তাকে গ্রেপ্তার করা হয়নি আমরা অভিযান চালাচ্ছি এবং এর সাথে আরও পাঁচ সাতজনের সংশ্লিষ্টতা আছে এই ওনার এই অবৈধ বিজনেস এবং অন্যান্য সিন্ডিকেটের বিষয় মানি লন্ড্রেডিং ইস্যুগুলোতে আরও পাঁচ সাতজনের সংশ্লিষ্টতা আমরা প্রাথমিক অবস্থায় পেয়েছি কিন্তু যেহেতু আমি আগে আপনাদেরকে বললাম যে একজনকে আইনের আওতায় আনতে গেলে তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগের প্রমাণ দরকার সাক্ষ্য প্রমাণ ছাড়া আপনি তো আইনে কাউকে সম্পৃক্ত করতে পারবেন না সেটুকের জন্য আমাদের অপেক্ষা করতে হচ্ছে আমরা খুব দ্রুতই এই যে আমরা তথ্য প্রমাণ প্রাপ্তির যে বিষয়গুলো এগুলো চলমান রয়েছে বিভিন্ন সংস্থা থেকে আমরা পাচ্ছি তবে যতটুকু পেয়েছি সেই আলোকে মামলা রুজু করা হয়েছে বাকিটুকু পেলে আর যারা যারা সম্পৃক্ত সবাইকে আমরা আওতায় আনতে পারবো সাদিক এগুলোর একজন ব্যবস্থাপনা পরিচালক ইসের ওনার ব্যবসায়িক পার্টনারও এতটুকুই পরিচিত আপাতত আপনারা জানেন বাকিটা ডিটেলসে কাজের মধ্যে দিয়ে পরিচয়